টমেটো সংরক্ষণ পদ্ধতি, কিভাবে সারা বছর জুড়ে টমেটো ফ্রোজেন করে রেখে সংরক্ষণ করা ও পদ্ধতি সহজভাবে টমেটোকে সারা বছর জুড়ে খাওয়া যায়, সেই স্বাদ পেয়ে টমেটো সংরক্ষণ করার পদ্ধতিটাই আজকে ভিডিওতে তুলে ধরেছি। আমি কাজী শিরিন, আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, কেমন আছেন? দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে আছেন আশা করব সবাই ভালো আছেন। গত কিছুদিন আগে আমি বেশ অনেকগুলো টমেটো বাসায় কিনে এনেছিলাম, তো সেখান থেকে কিছুটা খাওয়া হওয়ার পর বাকিগুলো আমি এইভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। উপরে যে ডাটাটা ছিল সেটাকেও আমি ফেলে দিয়েছি, কিছুটা রয়ে গেছে। আর বাকি কিছু টমেটো আমি অফ ক্যামেরাতেই চার টুক করে কেটে নিচ্ছি। এই টমেটোগুলো আমি ব্লেন্ডার না করে কিভাবে ফ্রোজেন করে নিব সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আর এই ছিল আমার টমেটো টুক করা। তো আমি টমেটোগুলো সাইজে এতটা ছোট করিনি, যেহেতু আমি এই রকমভাবে রেখেছি, কেননা ডাল সবজি বা কোনো মাছের তরকারিতে এই টুক করা টমেটোগুলো চারটা পাঁচটা পরিমাণ মতো নিয়েই কিন্তু রান্নাতে দেওয়া যাবে, সেজন্য আমি চার টুক করেছি। আমার বন্ধুদের যদি ইচ্ছে হয় তাহলে অবশ্যই ছোট বড় টুক করে নিতে পারবেন। আমি কিন্তু বটি দিয়ে এই চার টুক করে নিয়েছি, আপনারা ছুরি বা সিজার দিয়েও কেটে নিতে পারেন, যার যেভাবে ইচ্ছে। তো টমেটোগুলো আমি একটা ট্রেতে ছড়িয়ে এখন চলে এসেছি চুলায়। বাকি টমেটোগুলো আমি ছোট ছোট টুক করে নিয়েছি, যার যতটুকু ইচ্ছে সেই রকম টুকি করে নিতে পারবেন। একটা চুলাতে আমি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে কিছুই দেইনি, একদমই একটু গরম হওয়ার পর তারপর আমি যেই টমেটোগুলো ছোট ছোট টুক করেছি সেগুলো দিয়েছি। আর এদিকে দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষার তেল। টমেটো ফ্রোজেন করার ক্ষেত্রে অবশ্যই আমার বন্ধুদের খেয়াল রাখতে হবে যে সরিষার তেল এবং ভিনেগার, যেটাকে আমরা শিকড়া বলি, সেটা এক চা চামচ টমেটোর পরিমাণ বুঝে, আর যদি পরিমাণে টমেটো বেশি হয় তাহলে দুই চার চামচ সরিষার তেল এবং শিকড়াটা দিলে টমেটোগুলো সারা বছর রেখে খাওয়া যাবে। আর সেই টমেটোতে স্বাদ কিন্তু সেম একই পজিশনে থেকে যাবে। এদিকে আমি হাফ চা চামচ চিনি দিয়েছি, টমেটোর যেই কাঁচা যে গন্ধটা সেটা চলে যাবে। তো এই রকম আধা ভাপ হওয়ার পরে কিন্তু টমেটোগুলোকে ঠান্ডা হলে ব্লেন্ডার করে নিতে পারেন। তো আজকে আমি ব্লেন্ডার করব না, এইভাবে একটা খুন্তি দিয়ে নেড়ে নেড়ে টমেটোগুলোকে মানে নরম পাতলা করে নিব। যেহেতু টমেটোগুলো অনেকটাই সুন্দর পাতলা মানে পাকা ছিল, সেজন্য কিন্তু পানি অ্যাড করতে হয়নি।
তো চুলার হিটটা লো রেখে টমেটোগুলো খুন্তি দিয়ে নেড়ে নেড়ে কিছুটা ঘন হওয়া মুহূর্ত পর্যন্ত নেড়ে যেতে হবে। তারপর বিশ মিনিট এই টমেটোগুলো রেখে ঠান্ডা করে নিতে হবে। বিশ মিনিট হয়তোবা ঘড়ি কাটা ধরে হয়তোবা বলা সম্ভব না, যতটুকু সম্ভব ঠান্ডা হওয়ার সময় নিতে পারে। তারপর আমি একটা চামচ দিয়ে দেখিয়েছি কতটা ঘনত্ব হয়েছে। এখন আমি এটা যে মানে আইস করার কোটাগুলো আছে, সবার বাসাতে কিন্তু এই ধরনের আইস করার কোটাগুলো থাকে, আর নয়তো বা ছোট ছোট এয়ারটাইট বক্সেও রেখে দিতে পারেন। তো আমি যেহেতু এই আইস করার কোটাতে রাখছি, তো ছোট ছোট টুকগুলো দিয়ে আমার যখন যে পরিমাণ টমেটোর প্রয়োজন হবে ততটুকুই কিন্তু আমি একটা একটা করে খুলে নিতে পারবো। আর যদি বেশি পরিমাণ হয় তিন চারটা টুক দিয়ে দিলেও চলবে। তো এইভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো ছয় থেকে আট ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিলেই কিন্তু আইস হয়ে যাবে, যেহেতু টমেটোগুলো একদমই গলে গেছে। তো এই তো আমি ঢাকনাটা লাগিয়ে এখন এই টমেটোগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর এই ভিডিওটা ছিল রাতের বেলায়, তো পরদিন সকালবেলায় আমি দেখাবো কতটা ফ্রোজেন হয়েছে। এইরকম একটা ট্রেতে বা ডিশে রেখে দিয়েও কিন্তু আরও অনেক অনেক টমেটো রেখে দিতে পারেন। আমার যেটুকু পরিমাণ আমি দুইটা ট্রেতে নিয়েছি আর দুইটা আইসের যে বক্সগুলো সেটাতে রেখে দিয়েছি। তো এই তো আমি কিন্তু এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এইভাবে যদি টমেটো সারা বছর আমার প্রিয় বন্ধুরা তোমরা সংরক্ষণ করো, তাহলে রান্নার ক্ষেত্রে কিন্তু একদম সহজ হবে। আর এই টিপসটি যদি একটু ফলো করো তাহলে দেখবে স্বাদ সেম এখনের মতন লাগবে। বছর জুড়ে যে টমেটো রেখেছ সেটা কিন্তু তফাৎ বোঝা যাবে না। পরদিন সকালবেলা আমি এইগুলো ডিপ ফ্রিজ থেকে খুলে দেখিয়ে দিচ্ছি কতটা আইস হয়ে গেছে। আর আইসের কোটা থেকে খুলছিলাম তখন আমি একটা নাড়াচাড়া দিয়ে এগুলোকে খুলে নিয়েছি। আর ট্রেতে যে টুক করা টমেটোগুলো ছিল সেগুলো দেখো কতটা শব্দ হচ্ছে, এক একটা পাথরের মতন আইস হয়ে গেছে। এইগুলো এখন আমি নাড়া দিয়ে খুলে নিয়েছি, একটা বক্সে রেখে দিচ্ছি। বন্ধুরা তোমরা একটা জিপার ব্যাগ বা পলি ব্যাগও রেখে দিতে পারো, যখন ইচ্ছে হবে তখনই কিন্তু টমেটোটা খেতে পারো, রান্না করার সময় বা খেতে পারো। এইভাবে ফ্রোজেন করে নিলে সারা বছর কিন্তু টমেটোর স্বাদ সেম একই পজিশনে থাকবে। আবার তোমরা একইভাবে কিছুটা সময় ভাপ দিয়ে ব্লেন্ডার করে মিহি করে নিতে পারো। তো বন্ধুরা আমার এই সহজ পদ্ধতিতে ফ্রোজেন করা টমেটোর পদ্ধতিটা তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে থেকে যাবে। সামনে যেহেতু রোজা চলে আসছে, এই ফ্রোজেন করা টমেটো কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের মাঝে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।